আজকে প্রায় অনেক দিন পর ব্রেকফাস্টটা বাহিরে করলাম। আর এইদিকে কি কি সবজি আর মাছ এনেছে তাই আজকে দেখাবো।
Well
Welcome back to my Onnopunna Vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি।
তো আজকে প্রায় অনেক দিন পর বাহিরে ব্রেকফাস্টটা করলাম।
এখন তো প্রায় বাহিরে নাস্তা করি না বললেই চলে। যখন ছোট ছিলাম তখন আমার প্রায়ই বাহিরে নাস্তা করা হতো। আসলে আমি বাহিরের নাস্তাটা বেশি পছন্দ করতাম ঘরের থেকে। আর এখন তার ব্যতিক্রম, এখন তো বাহিরের খাবার থেকে ঘরের খাবারই বেশি ভালো লাগে।
এই
এদিকে আবার সকাল সকাল বাজার থেকে বিভিন্ন মাছ সবজি নিয়ে এসেছে। এখানে আজকে ইলিশ মাছ রাখা হয়েছে। ইলিশ মাছটা ছিল মোটামুটি সাইজেরই, কিন্তু পদ্মার ইলিশ ছিল,
কিন্তু মাছটা ছিল একদম পদ্মার, তার জন্য মার বেশ পছন্দ হয়েছে।
তাই মাঝারি আকারের হলেও নিয়ে নিয়েছে। কাটাকাটির ঝামেলা করবে, তারপরও যেহেতু পদ্মার মাছ তার জন্য আর মিস করে নাই।
তো
এদিকে মাছের আঁশ ফালানো শেষ, তো মাছ ধোয়ার পালা শুরু হয়ে গিয়েছে। মা এখানে মাছটা ধুয়ে নিচ্ছে, এরপর কাটাকাটি করে রান্নাটাও বসিয়ে দিবে। যাই হোক, ইলিশ মাছ আমার খুবই পছন্দ, কিন্তু বেশ একটা ঘটনার কারণে ইলিশ মাছ খেতে আমার অনেক ভয় করে।
আমার কিছুদিন যাবৎ ইলিশ মাছ খাওয়ার পর গলার ভিতর যতবারই আমি খাই কাঁটা আটকিয়ে যায়। এই ভয়ে আমি এখন আর ইলিশ মাছ খেতে চাই না।
কিন্তু আমার সবচেয়ে পছন্দের মাছটি হলো ইলিশ মাছ আর চিংড়ি মাছ।
যাই হোক, মাছ টাছ ধুয়ে রেডি। এইদিকে আবার টমেটোগুলো বের করে নেওয়া হচ্ছে। তো কী কী বাজার আনা হয়েছে তাই এখন দেখবো। এদিকে টমেটো নিয়ে এসেছে, আরও কি নিয়ে এসেছে দেখি।
সাথে
ও ধনিয়া পাতাও নিয়ে এসেছে। ধনিয়া পাতা এখন খেতে ভালোই লাগে শীতের সময়। সাথে নিয়ে এসেছে রুই মাছ, বড় একটা রুই মাছ নিয়ে এসেছে। এটা বাজার থেকে কেটে এনেছে। আর এখানে চিংড়ি মাছ আনা হয়েছে। চিংড়ি মাছটাও আমার খুব পছন্দ। আর দাদা ভাইয়ের জন্য রুই মাছটা মেনলি আনা, দাদা ভাই রুই মাছটা খেতে পছন্দ করে। আর এখানে সরিষা বাটাবাটি চলছে, যেহেতু এখন রান্না বসিয়ে দিবে। আজকে সরিষা ইলিশ করবে, এর জন্য সরিষাটা হাতে হাতেই বেটে নিচ্ছে। অনেকে হয়তো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেয়, এক্ষেত্রে সরিষাটা খেতে কিন্তু একটা যে একটা গ্রামীণ ভাব আছে, মানে হাতে রান্না করা, হাতে বাটা, সেই ফ্লেভারটা আসে না। তার জন্য সবসময় আমরা পাটাতেই বেটে তারপর রান্না করি।
এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা বেশ কিছুক্ষণ যাবৎ ভেজে নেব বাদামি হয়ে আসার আগ পর্যন্ত।
ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটা অনবরত নাড়তে হবে যাতে পেঁয়াজটা পুড়ে না যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে।
যাই হোক, এদিকে আবার আমার পড়ালেখাটাও চালিয়ে যেতে হবে, যেহেতু আমার সামনে পরীক্ষা। তো রান্না বাড়া শেষ করে বাবুকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে এরপর আবার আমার পড়তেও বসতে হবে।
আসলে এত কিছু করে দিন শেষে একটু রেস্ট নিতে পারি না, যার কারণে শরীরটা প্রচণ্ড খারাপ লাগে।
তো কিছু করার নেই, এর নামই হয়তো জীবন। কিন্তু আমার খুবই ইচ্ছে বিভিন্ন জায়গায় ঘোরার,
অনেক জায়গাতেই ট্রাভেল করার খুব ইচ্ছে আছে আমার,
জানি না কখনো সেই ইচ্ছে আমার পূরণ হয় কি না।
তবে হ্যাঁ, আপনাদের ভালোবাসা, দোয়া এবং আশীর্বাদ যদি থাকে তাহলে অবশ্যই আমার ইচ্ছাগুলো একদিন না একদিন পূরণ হবে।
অনেকের তো অনেক ইচ্ছেই থাকে, তাই না? সবার কি আর সব রকমের ইচ্ছে পূরণ হয়? অনেকের তো হয়তো অনেক রকমের ইচ্ছে থাকে, সবার তো ইচ্ছার পূরণ হয় না সবটাই, কিছু না কিছু অপূর্ণ তো থাকেই। এর নামই তো জীবন, তাই না?